সকাল সকাল থ্রেট দিতে বসে গেছে, সকাল সকাল থ্রেট দিতে বসে গেছে অনুপম আর মারিয়া। হ্যাঁ, রাত্রিরে ঠিক করে ঘুমাসনি? আমার তো মনে হইতাছে ঘুম আসনি। হ্যাঁ, একদম সকালবেলায় ভিডিও করতে বসে গেছে। যদিও তাদের কাছে গুচ্ছ গুচ্ছ ভিডিও রয়েছে ব্লগিংয়ের, তবু controversy ক্রিয়েটারদেরকে জবাব দেওয়ার জন্য বর বউ দুজনে বসে গেছে তাদের নিয়ে ক্যারিকাচার করতে এবং তাদেরকে ডাইরেক্টলি থ্রেট দিতে যে এইবার কিন্তু তারা ব্যবস্থা নেবে। ওরা যদি দেখে ওদের যে ভিডিওগুলো ভালো লাগছে না এবং যেগুলো যে ভিতর থেকে ওই মনে হয় হবে হয় তবে হয় বলে ভিডিও হচ্ছে, যেগুলোতে ওদের ভালো লাগবে না, সেই সকল ভিডিওতেই ওরা কিন্তু লিগাল স্টেপ বা স্ট্রাইক এরকম ধরনের কিছু একটা নিয়ে নিতে পারে। তাই স্টেপ নেব পরিষ্কার মারিয়া আর অনুপম বলে দিয়েছে। তাহলে কে কোথায় আছো controversy ক্রিয়েটাররা, ভয়ে সব গুড়ি সুরি মেরে যাও। হ্যাঁ, আমি তো গুড়ি সুরি মেরে গেছি ভয়ে, যে স্টেপ নেবে বলেছে, ভয় পেয়ে গেছি। যাই হোক, কেন স্টেপ নেবে না, কিছু controversy ক্রিয়েটারের ভিডিও প্রচণ্ড এনজয় করে বর আর বউয়েতে, কিন্তু কিছু controversy ক্রিয়েটার মনে হয় তবে যদি এরকম করে কিছু কথা বলে যেগুলো ভিডিওতে দেখা যায় না, তাদের মনে হয়েছে বলে তারা বলতে শুরু করে দিয়েছে, সেই সমস্ত ক্রিয়েটারের এগেনস্টেই এই থ্রেটনিংটা দিল মারিয়া। না, আমি অনেক আগেই শুনেছি যে মারিয়া নাকি controversy নিতে পারে না, তার জন্য controversy অ্যাভয়েড করতো বা কান্নাকাটি করতো বা ব্লা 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 ব্লা, ঠিক আছে। এখন যখন ওকে নিয়ে controversy হচ্ছে তখন কিছু controversy ক্রিয়েটারের ভিডিওর খুব ভালো লাগছে, যারা মজার ছলে করছে, যারা ওদের হয়ে ভিডিও করছে, আর কিছু আছে যারা এগেনস্ট ভিডিও করছে, তাদেরকেই থ্রেটটা দিতে এলো, ঠিক আছে। এবার কেন কেন তোমরা জিজ্ঞেস করবে, তার কারণ হচ্ছে ওর মাম্মির ড্যাডি তাদের মধ্যে অশান্তি লাগিয়ে দিয়েছে controversy ক্রিয়েটাররা। ভাবা যায়, হ্যাঁ, এত ক্ষমতা controversy ক্রিয়েটারদের, আমি তো অবাক হয়ে যাই। আচ্ছা মারিয়া, তোর বাবা মা প্রায় 20-22 বছর হয়ে গেল বিয়ে হয়ে গেছে, তো একে অপরকে প্রচণ্ড বিশ্বাস করে, তাই তোর বাবা অন্য জায়গায় বিদেশে কাজে গেছে, মানে বিদেশে না মুম্বাইয়ে মনে হয় কাজে গেছে, তোদেরকে এখানে রেখে, তার মানে কতটা তোদের বিশ্বাস করে, তাই তোদেরকে এখানে রেখে সে সেখানে নির্বিঘ্নে কাজকর্ম করছে। আজকে সেই বিশ্বাস ডগমগ করছে, ভাবতে পারিস? হ্যাঁ, কিভাবে এটা সম্ভব? কিছু controversy ক্রিয়েটার যাদের তোদের বেঁচে খাওয়ার অভ্যেস, মানে তোদের কথা অনুযায়ী, তো তাদের মুখের পাওয়ার এত যে তারা ভিডিওতে কি বলছে সেই ভিডিও দেখে তোর আশেপাশের লোকেরা সেটা বিশ্বাস করছে, প্লাস তোর বাবা সেটা বিশ্বাস করছে, করে তোর মাকেই থ্রেট দিচ্ছে, তোর মাকেই অতিষ্ঠ করে মারছে।
এটাও সম্ভব ভিউয়ার্স বলো, এটাও সম্ভব। আজকে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে ঝামেলা বাঁধাতে পারে controversy ক্রিয়েটাররা, ভাবা যায়? যাই হোক, controversy ক্রিয়েটার, ছি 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 ছি, তোমরা এত খারাপ। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন তিন তিনটে কন্ট্রোভার্সিয়াল টপিক রয়েছে, পরপর সেগুলো নিয়ে ভিডিও করব। জানি না সবকটা আজকে দিতে পারবো কিনা, কিন্তু ভিডিও সবকটাই করব। একটা আমাদের খোকু, সে তো বিশাল বড় কন্ট্রোভার্সি দিয়েছে। তারপরে ওদিকে আমাদের সেনসেশনে অরিন্দমও কিছু কথা কনফেস করেছে, সেটা নিয়েও একটা বক্তব্য আছে। আর এদিকে আমাদের মালিয়া, হ্যাঁ, সে তো একেবারে মানে থ্রেট দিতে বসে গেছে। আর এই কন্ট্রোভার্সিটা ছেড়ে দেওয়া যায়? যায় না। যাই হোক, দেখো, এই যে বিধর্মী বিয়ে, এটা আমাদের এখানে আকছার ঘটনা, এমন নয় আজকের ডেটে বিধর্মী বিয়ে হয়, মানে বিয়ে হয় না আর কি। দেখো, কাস্ট যারা মানবার তারা মেনে এসেছে, যারা ধর্ম ওরমভাবে মানবার তারা মেনে এসেছে, কিন্তু তার উপর থেকে সব থেকে বড় জিনিস কি? ভালোবাসা, রেসপেক্ট। তো ভালোবাসার ঊর্ধ্বে কিছু নয়। এটা আমরা আগেও দেখে এসেছি অতীতে, বর্তমানেও দেখছি, ভবিষ্যতেও দেখব যে ভালোবাসার জন্য মানুষ কি না কি স্যাক্রিফাইস করে, সে ছেলে কি মেয়ে কি। কেউ কেউ বাবা মা ত্যাগ করে, কেউ কেউ হচ্ছে কি বলবো কাস্ট ত্যাগ করে, কেউ কেউ ধর্ম, কেউ কেউ সমস্ত দেশ বিদেশ সমস্ত কিছু ত্যাগ করে চলে যায়। আবার এখন তো দেখছি সন্তানও ত্যাগ করে ভালোবাসার জন্য। তো ভালোবাসার জন্য যে মানুষ কি কি না ত্যাগ করে সেটা না দেখলে বোঝা যায় না। আর তার মানে এই নয় এই প্রথম মারিয়া আর অনুপম এরকম বিধর্মী বিয়ে করেছে, এটা এখন আকছার ঘটনা। তবে এগুলো রেয়ার কেস। কেন না আমরা দেখেছি হিন্দু মেয়েরা মুসলিম ছেলেকে বিয়ে করে মুসলিম ধর্মে ধর্মান্তরিত হয়েছে, প্রচুর এরকম মেয়ে আছে, ঠিক আছে, প্রচুর ওয়েস্ট বেঙ্গলে প্রচুর এরকম মেয়ে আছে, ঠিক আছে। কিন্তু তুলনামূলক হচ্ছে যে মুসলিম মেয়েরা হিন্দুদের ঘরে যাওয়া একটু টেরিফিক আছে, একটু চাপের আছে। এবং সত্যি কথা বলতে যে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা সেই মহিলাটিকে কিন্তু খুব একটা ভালো চোখে দেখে না। এবং এইখানে একটা ধর্ম ধর্ম ব্যাপার চলে আসে যে মুসলিম কোনো মেয়ে যদি হিন্দু ধর্মে রূপান্তরিত হয় তাহলে তারা খুব প্রবলেমে পড়ে এবং সেটা নিয়ে কিন্তু তারা আওয়াজ তোলে, এটা তারা মানতে পারে না। হ্যাঁ, তাদের বক্তব্য যদি কোনো মুসলিম মেয়েকে বিয়ে করতেই হয় তাহলে হিন্দু ছেলেটিকে মুসলিম ধর্মে রূপান্তরিত হয়ে সেই মেয়েটিকে বিয়ে করতে হবে। এরকম ঘটনা বহু ঘটেছে। আমি একটা মানে আমার এক বাবার বন্ধু, তার শ্বশুরমশাই ছিলেন, তার বিয়ে হয়ে যাওয়ার পরে, তার সন্তান সন্ততি হয়ে যাওয়ার পর তিনি এক মুসলিম মহিলার প্রেমে পড়ে, ঠিক আছে। তো সে যখন প্রেমে পড়ে তখন প্রেমের পরে মুসলিম একটি মেয়ের সঙ্গে, তো তারপরে তারা বিয়ে করে, ঠিক আছে। কথা শোনা যায় যে তিনি মুসলিম ধর্মে রূপান্তরিত হয়েছিল, তিনি মুসলিম ধর্মে রূপান্তরিত হয়ে সেই মেয়েটিকে বিয়ে করেছিল এবং কোনোদিন আর এই আগের পক্ষের বাড়িতে আসেনি। কিন্তু তার মানে যখন মানে তিনি দেহত্যাগ করলেন তখন কিন্তু মারাত্মক আকারে একটা প্রবলেম ক্রিয়েট হয়েছিল, মানে প্রায় বলতে পারো আমাদের এখানে একটা রায়েট টাইপের বেজে গেছিলো। সেটা হচ্ছে যে তাকে কি করা হবে, তাকে দাহ করা হবে নাকি তাকে আর কি কবর দেয়া হবে, এই নিয়ে বিশাল একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল। পরবর্তীকালে শোনা কথা যে তাকে কবর দেয়া হয়েছিল তাদেরই বাড়ির কোনো একটা জায়গায়, শুনেছি, জানি না, হ্যাঁ চাক্ষুষ তো জানি না। তো এরকম একটা কমেন্ট আমি মারিয়ার কমেন্ট বক্সেও দেখলাম, সেখানে বলা হয়েছে যে তুমি যখন থাকবে না তখন তোমাকে কি করা হবে, ঠিক আছে, সেটা বলো। আচ্ছা, আমি বুঝে পাই না এইসব ভিউয়ার্সরা কারা। আপনারা একটা ছোট মেয়ে, একটা ছোট ছেলে, সবে সবে বিয়ে হয়েছে, তারা তাদের মতো ভিডিও দেখাচ্ছে, আপনার মাথায় সেই জিনিস ঘুরছে যে কবে তাদের কি হবে, সেই সময় সে তাকে মানে দাহ করা হবে কি কবর দেওয়া হবে, সেইটা আপনার মাথায় ঘুরছে। মানে আমি বুঝতে পারলাম না, মানে কোনো জিনিসের পজিটিভিটি দেখতে পান না, মানে পরবর্তীকালে কি হবে এখন থেকে আপনাকে জানাতে হবে, আর আপনার চিন্তা সেই জায়গায় পড়ে আছে। এত ধর্মান্ধ হবেন না, বুঝতে পেরেছেন? তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে মানে কি বলবো, মানে চারিদিকে যা দেখছি দেখে আমার শুধু মনে হচ্ছে যে ভাই রে ভাই এটা কি। যাই হোক, controversy ক্রিয়েটারকে কোনোদিনই কোনো ব্লগার ভালো চোখে দেখে না। controversy ক্রিয়েটারদেরকে ব্লগাররা শুধুমাত্র ইউজড মেন্টালিটিতে দেখে এবং controversy ক্রিয়েটারদের ইউজ করে ভালোবাসার দোহাই দিয়ে। আর কিছু controversy ক্রিয়েটার আছে ব্লগারদের বাড়িতে চলে যায় পা চাটবার জন্য ভ্যানিটি ব্যাগ নিয়ে এবং ভিডিও মানে করে সেখান থেকে পয়সা কামানোর জন্যে, আর অন্য কোনো স্বার্থ থাকে না। তো যেই স্বার্থ রিলেশান মানে যেই রিলেশান স্বার্থের উপর দাঁড়িয়ে সেটাকে ভালোবাসা বলে ভালোবাসার অপমান করার কোনো মানেই হয় না, ঠিক আছে। আপনারা অনেকেই জানেন যে কিছু কিছু ব্লগার আছে যারা প্রতিটা ব্লগ মানে কিছু কিছু ভিউয়ার, কিছু কিছু controversy ক্রিয়েটার আছে যারা প্রতিটা ব্লগারের বাড়িতে গিয়ে পা চাটুং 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 করে পা পরিষ্কার করে দেয়, তারপরে রীতিমতো গিফট দিয়ে তাদেরকে আবার মানে নিজের আয়ত্তে আনবার চেষ্টা করে। এবার তোমরা বলতে পারো কেন তারা কি গিফট দেখেনি? একদমই না, গিফট তো দেখেছে, তবুও আমরা গিফটের নেশায় একটু মত্ত হই। তো সেই জায়গায় কিছু controversy ক্রিয়েটার কোনো নেমন্তন্ন নেই, কোনো অকেশন নেই, দুম করে একটা গিফট দিয়ে এগুলোই করতে চায় যে দেখো আমি তোমাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করছি, আমি তোমাকে গিফট দিচ্ছি এবং ভিউয়ার্সদের মোল্ড করছি যে দেখো আমি কত সুন্দর সুন্দর ভিডিও করছি, এবং এগুলো টোটালি ফর ভিউজ, ঠিক আছে? এইবার তোমরা খুব ভালো করে জানো, আগের দিন ম্যান্ডি একটা ন্যাকামো করে, নাটক করে, অভিনয় করে controversy ক্রিয়েটারদের মোটামুটি ঠুকিং করেছে এবং ভিউয়ার্সদের, তোমরা দেখেছো। তাহলে যদি গুরু এরকম ঠুকিং কেস করে তাহলে সেখানে শিষ্য কেন বাদ যাবে? তাই শিষ্য বসে পড়েছে পাশে বরকে নিয়ে, চলো controversy ক্রিয়েটারদের ধুই, controversy ক্রিয়েটারদের ধুই। হ্যাঁ, এইবার সববার মেনশান করে বলেনি যে এ ও সে, কিছু কিছুর কথা বলেছে। তবে আমাদেরও তো একটু মানে বুদ্ধিশুদ্ধি আছে, আমরা তো আর ঘাস পাতা খাই না। তো কোন দুজন ক্রিয়েটারকে ও ঠুকেছে সেটুকুনি বোঝার ক্ষমতা সবার মোটামুটি আছে এবং ভিউয়ার্সরাও কিন্তু বুঝেছে। এবার এখানে আমার একটা বিশাল বড় কথা হচ্ছে, ভাই আজকের মারিয়ার মা বাবার রিলেশন controversy ক্রিয়েটাররা কি বলছে তার জন্য ডগমগিয়ে যাবে? তার মাকে তার বাবা বিশ্বাসই করতে পারছে না এবং এই controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে ভাবছে যে মারিয়ার মাই সমস্ত কিছু জানতো। এবং শুধু তাই নয়, পাড়া প্রতিবেশীর লোকজনরাও এটা বারবার বলছে এবং তারাও সবসময় মারিয়াকেই মানে মারিয়ার মাকেই ঠুকছে, মানে এটাও ভাবা যায়। তাহলে মারিয়ার মা আর মারিয়ার বাবার মধ্যে কী রিলেশান, যেখানে মারিয়ার মাকে যারা দোষারোপ করছে তাদের এগেনস্টে মারিয়ার বাবা মানে মারিয়ার মাকে সাপোর্ট না দিয়ে উল্টে মারিয়ার মাকেই দোষারোপ করছে। আর শুধুমাত্র controversy ক্রিয়েটারদের কথায় এবং এই ভিডিওর কথায়, সোশ্যাল মিডিয়ার কথায়, মানে সত্যি হাসিও পায় মাইরি। আচ্ছা, এরা তার মানে নিত্যদিন শুধু controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে বেড়াচ্ছে, controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে দেখে শুধু এইগুলো মানে মাথার মধ্যে ঘোরাচ্ছে, বাবা যায়। যাই হোক, এবার একটা প্রশ্ন স্বভাবতই উঠবে যে মারিয়া যদি তার মা বাবার সঙ্গে যোগাযোগ না রাখে, মারিয়ার যদি কোনো কারোর সঙ্গেই যোগাযোগ না থাকে, তাহলে মারিয়া এগুলো জানলো কী করে? আর সেই প্রশ্নটা উঠবে বলেই যখনই ভিডিওটা করেছে তারপরেই এটা মারিয়ার মাথার মধ্যে ক্লিক করেছে। দেন অ্যান্ড then মারিয়া একটা পিঙ্ক কমেন্ট করেছে যে আমার মা বাবার সঙ্গে যোগাযোগ নেই মানে এটা তোমরা ভেবো না যে আশেপাশে কারোর সঙ্গে আমাদের যোগাযোগ নেই, আশেপাশে বহু লোকের সঙ্গে আমরা যোগাযোগ রেখেছি এবং সেখান থেকে খবর পাচ্ছি আমার মা বাবার এরকম অশান্তি হচ্ছে এবং পাড়া প্রতিবেশী এসে আমার মাকে দোষারোপ করছে। এমনি আমার মা খুব কষ্টে আছে, এমনি আমার মাকে আমি ছেড়ে এসেছি, আমিও দুঃখে কষ্টে আছি, কিন্তু যেহেতু সিনেমায় যেমনি হাসি মুখে সবাই প্রেজেন্ট করে, মারিয়াও তেমনি নিজের দুঃখ চাপা দিয়ে সুন্দর সুন্দর হাসি খুশির ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করছে। হ্যাঁ, আর তোমরা সেটাকে না দেখে controversy করছো, ছি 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 ছি, controversy ক্রিয়েটাররা তোমরা এত খারাপ, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, এইবার এর জন্য মারিয়া একেবারে ঝটপটাং করে এসে বলতে বসেছে। অ্যাকচুয়ালি তা না, মারিয়া খুব ভালো করেই জানে ব্লগিং যা দিচ্ছি দিচ্ছি, তার মধ্যখানে এসে একটু controversy ক্রিয়েটারদের একটু নেড়ে চেড়ে ঝামা কষে দিলে controversy আরও তুঙ্গে হবে, আর যত controversy তুঙ্গে হবে আমার চ্যানেল পটাশ পটাশ করে আরও উপরের দিকে উঠবে। এটার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি মারিয়া এটা করেছে। আরে মারিয়াকে এই বুদ্ধি দেওয়ার মতো লোকও তো মারিয়ার আছে, মারিয়ার গুরু আছে, মারুয়ার দিদি ভাই, হ্যাঁ সে তো জানেই মোটামুটি আমাদের কি যেন বলে কিভাবে controversy উৎপন্ন হয়, কিভাবে চ্যানেল গ্রো হয়, ঠিক আছে। তো সেই জন্য আমাদের মারিয়ার গুরুদেব, হ্যাঁ আমাদের মান্ডু রানী সমস্ত কিছু বুদ্ধি শুদ্ধি দিয়ে দিয়েছে, আর সেই বুদ্ধিতে চালিত হয়েই আমাদের মারিয়া মোটামুটি বলতে এসেছে controversy ক্রিয়েটারদেরকে এগেনস্টে স্টেপ নেবে। বাবারে, আর কি ঝগড়া, কি ঝগড়া মারিয়া করছে বাবালে, সেই লেভেলের ঝগড়া, সেই লেভেলের ঝগড়া। কিন্তু সব ঠিক আছে মারিয়া, সব বুঝলাম, তোমরা উত্তর দিতে বসেছো, তোমার মায়ের শরীর খারাপ, তোমার বাবা মার মধ্যে অশান্তি হচ্ছে। বাই the way, মারিয়া কিন্তু পরিষ্কার বলে দিয়েছে সে কোনো ধর্ম চেঞ্জ করেনি। এই কথাটা আমি তোমাদেরকে বহুবার বলেছি যে ওরা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছে, যেখানে ধর্মান্তকরণ হয় না, যেখানে দুটো ভিন্নধর্মী মানুষ একত্রিত মিলে শুধু আইনত বিয়েটা করে। এবং ওদের যে সিঁদুর দানের যে ভিডিওটা, এটাও তোমাদেরকে বলছিলাম যে এই যে বিয়ে বিয়ে বিয়ের কথা বলছে, ওরা যে বিয়ে করেছে ওটা হিন্দু মতে বিয়ে করেছে, অনেক কথা বলছিলে, একদমই না। ওরা জাস্ট রাধাকৃষ্ণর মন্দিরে দাঁড়িয়ে একটু সিঁদুরটা পরিয়ে দিয়েছে এবং ফর কন্টেন্ট, না হলে ওরা যজ্ঞ ফজ্ঞ সব করতো, যেগুলো কিচ্ছু হয়নি, না যজ্ঞ হয়েছে না মানে সেইভাবে খই পোড়ানো হয়েছে, মানে হিন্দু রীতিনীতিতে যে বিয়ে কিছু হয়নি, শুধু শাঁখা সিঁদুরটা পরা হয়েছে, শাঁখাটা বাইরে থেকে পড়ে এসছে আর সিঁদুরটা পরিয়ে দিয়েছে অনুপম, এবং সেটাও শুধুমাত্র স্পেশালি ফর কন্টেন্ট, এই জন্য ওরা করেছে। কারণ অনেকেই চাইছিল যে মারিয়া সিঁদুর ফিঁদুর, যেহেতু হিন্দু ছেলেকে বিয়ে করেছে ওই জন্য সিঁদুর পড়ুক, শাঁখা পড়ুক, এরকমভাবে ঘুরুক, সেই জন্য ওই মানে সিঁদুর আর শাঁখা দিয়ে সিঙ্গার করবার জন্য মারিয়া এরকম একটা কন্টেন্টের জন্য বিয়ে করেছিল। আদতে ওরা লিগাল যে বিয়েটা করেছে সেটাই আসল বিয়ে, এবং ওটা স্পেশাল ম্যারেজ অ্যাক্টেই বিয়ে, যাতে কোনো ধর্মান্তকরণ হয় না, বুঝতে পেরেছ? এবং সেটা আজকে মারিয়া স্বীকার করেছে যে ও ধর্ম একদমই ত্যাগ করেনি, ও হিন্দু ধর্মে আসেনি, এবং অনুপম অনুপমের ধর্মে আছে আর মারিয়া মারিয়ার ধর্মে আছে, তো কোনো মানে ধর্মান্তকরণ হয়নি। তাই যারা মারিয়াকে এই ধর্ম চেঞ্জ করেছে বলে উত্তেজিত করছিলে তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি তো অনেক আগেই বলেছি, কিন্তু মারিয়ার মুখ থেকে শোনাটা তো একটু অন্যরকম হবেই, তো সেটা খুব ভালো হয়েছে। আর সত্যি কথা, নিজের ধর্মের প্রতি রেসপেক্ট সবার রাখা উচিত। আমি কাউকে ভালোবেসে বিয়ে করছি মানে আমাকে আমার ধর্ম চেঞ্জ করতে হবে এরকম কোনো মানে নেই। আমি আমার ধর্ম বজায় রেখেও কোনো মেয়েকে বিয়ে করতে পারি বা কোনো ছেলেকে বিয়ে করতে পারি, এবং এই রুলসটা আমার সবথেকে ভালো লাগে।
ভালোবাসা তো অন্ধ, ব্লাইন্ড, সেখানে তো তারা জাত পাত ধর্ম ওসব কিছু মানে না, তো তার ঊর্ধ্বে গিয়ে ভালোবাসা। তো ভালোবাসাকে যদি কি বলবো ভালো স্বীকৃতি দিতে হয় তাহলে ভালোবাসার মানুষের হাত ধরো, কিন্তু সে কোন জাতের কোন ধর্মে সেটা যখন ঊর্ধ্বে গিয়ে আমি বিয়ে করছি তাহলে ধর্মান্তকরণের কোনো প্রয়োজন নেই আমার মনে হয়। তো এটা এরা করেনি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইবার একটা কথা মারিয়া খুব ভালো বলেছে এবং আমিও এটাকে মানি। বলছে যে তোমরা বলছিলে যে অনুপমের মা বাবা হয়তো মানবে না, যেহেতু হিন্দু ঘরের কিন্তু মুসলিম মেয়েকে বিয়ে করেছে বলে, কিন্তু আমার মা বাবা মানবে অনেকেই বলছিলে, কিন্তু কথাটা ভুল। যারা মুসলিম সম্প্রদায় আছো তারা জানো যে মুসলিম সম্প্রদায়ের মানে বাড়ির লোকেরাই বেশি মানবে না। এইখানে এই কথাটাও আমার মারিয়ার সঠিক মনে হয়েছে, কারণ মুসলিম সম্প্রদায়ের ধর্ম নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করেন এবং ধর্মটাকে সেই জায়গায় রেখেছেন, বুকের এই জায়গায়। আর তার জন্য যদি কোনো মুসলিম মেয়ে ধর্মান্তকরণ হয়ে হিন্দুর বাড়িতে বিয়ে করে হিন্দু হয়ে যায়, সেটা এরা অ্যাকসেপ্ট করতে পারে না। তুলনামূলক যদি কোনো হিন্দুর মেয়ে বিয়ে করে ওরা মুসলিম ঘরে নিয়ে যায় এবং মুসলিম ধর্মে দীক্ষিত করতে পারে, তাহলে ওরা খুব খুশি হয়, ঠিক আছে। তো এই জায়গায় মারিয়া একটা মুসলিম মেয়ে হয়ে ধর্ম চেঞ্জ করে হিন্দু ধর্ম নেবে, এটা অনেকেই মানতে পারছিল না। তাই একটু গোঁড়ামি ওদের মধ্যে রয়েছে ধর্ম নিয়ে, ঠিক আছে, তার জন্যই এটা বলেছে। সবার মধ্যে নেই, কিন্তু কিছু কিছু লোকের মধ্যে রয়েছে। যাই হোক, জাতি ধর্ম নির্বিশেষে ভালোবাসাই প্রথম প্রধান প্রায়োরিটি মারিয়া এবং অনুপমের জীবনে এবং সবার জীবনেই হওয়া উচিত। এই ধর্ম জাত পাত এগুলো সব মানুষেরই বানানো, নিজেদের মধ্যে বিভেদ তৈরি করা আর কিচ্ছু না। তো এর ঊর্ধ্বে গিয়ে ভালোবাসাকে প্রায়োরিটি দিয়েছে, এটা খুব ভালো কথা। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে, সেটা হচ্ছে অনুপম, তুমি কদিন হলো ইউটিউব প্ল্যাটফর্মে এসেছো, কদিন চেনো controversy ক্রিয়েটারদের, কদিন তাদের সম্বন্ধে জেনেছো? আজকে তুমি তাদেরকে ইনডাইরেক্টলি হলেও একটা গালাগালি দিচ্ছ বড়াও নন্দন বলে। মানে এত আমরা সবাই বুঝি যে তুমি কি বলতে চাইছো। শুদ্ধ ভাষায় তুমি বড়াও নন্দন বলে লোককে গালি দিতে পারো? তুমি একটা নতুন জামাই, তোমার একটা ন্যূনতম রেসপেক্ট আছে, সবাই কিন্তু তোমাকে ভালোবাসা দিচ্ছে। সেই জায়গায় তুমি একটা জামাই হয়ে, মানছি controversy ক্রিয়েটারের ভিডিও দেখে তোমাদের রাগ হয়েছে, তার জন্য তুমি controversy ক্রিয়েটারদের এরমভাবে বড়াও নন্দন বলে গালি দিতে পারো? মানায় সেটা? তার মানে তুমি একটা নতুন জামাই, মানে তোমার থেকে মানুষ কি শিখবে? এক মাসও হয়নি তুমি ইউটিউবে প্ল্যাটফর্মে কাজ করছো, আর সেইখানে কাজ করতে এসে দুদিনের মানে যোগী হয়ে controversy ক্রিয়েটাররা যদি বাজে কথা বলেও থাকে, ধরে নিচ্ছি তর্কের খাতিরে, তার জন্য তুমি গালাগালি দেবে? ইগনোর করতে পারলে না? Ignore is the best policy. তোমরা controversy ক্রিয়েটারদেরকে ব্লক মারো, মেরে তাদের ভিডিও not recommendation বা not interested করে দাও, তাহলে তোমাদের কাছে ভিডিও আসবে না। তোমরা ভিডিও দেখছো কেন? তারা বলছে ভুল বলছে, ঠিক বলছে, আমি মেনে নিচ্ছি সব ভুল বলছে, কিন্তু তোমরা দেখছো কেন? আর তারপরে গালি দিতে বসেছো, নিজেদের ইমেজ নিজেরাই নষ্ট করছো, পরে কিন্তু এর খেসারতটা তোমাকেই দিতে হবে। এটা গেল এক নম্বর। আচ্ছা, এইবার তুমি বলছো এরপরেও যদি আমাদের নিয়ে কেউ বাজে ভিডিও করে, বাজে মানে তোমাদের কি গালি দিয়েছে না, তোমাদের নিয়ে কি কোনো অসভ্যতম কথা বলেছে না, তাহলে শুধু বলেছে তোমাদের ফ্যামিলির লোকজনরা জানতো, তারপরেও তোমরা নাটক করছো। হ্যাঁ, আমি মানছি হয়তো জানতো না, তারা হয়তো অ্যাজামশন করেই বলেছে, কিন্তু তারপরেও তুমি তাদের বাবা, তাদের সন্তান সবাইকে তুলে তুলে বলছো। তুমি বলছো যদি এরপরেও তারা ভিডিও করে, নয় তারা ভালো রক্তের ফ্যামিলির লোকজন নয়, ভালো লোক নয়, আর নয় তারা মানে যারা জন্ম দিয়েছে তারা এই নয়, তার মানে তুমি বাবা মা সন্তান সবাইকে টেনে টেনে কথা বলছো। হ্যাঁ, আর এদিকে আবার তুমি মানে কি বলবো, বড়াও নন্দন বলছো, মানে কুচভি। ছি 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 ছি, অনুপম তুমি এত খারাপ, হ্যাঁ তুমি এত খারাপ। যাই হোক, তোমাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, তুমি এবং তোমার ওয়াইফ যাদের controversy ভালো না লাগছে তাদের ভিডিও not recommendation করে দাও, ঠিক আছে? ভিডিও দেখো না, নিজেদের মেন্টাল জায়গা নষ্ট করো না, বরং বিন্দাস থাকো, ঘুরে এসো, বেরিয়ে এসো, controversy দেখো না। যারা controversy করছে সেটা তাদের ব্যাপার, তোমরা দেখো না। আর এইভাবে যদি দিনের পর দিন তাদেরকে উত্তর দিতে বসো, গালি দিতে বসো, বা বাজে কথা বলতে বসো, বা ভয় দেখাও, বা থ্রেটনিং দাও, ভিউয়ার্সদের চোখে তোমরাই খারাপ হয়ে যাবে, মাথায় রেখো। controversy ক্রিয়েটারদের কিচ্ছু হবে না, কারণ তারা কন্টেন্ট করে তাদের চ্যানেলে, controversy চ্যানেল এই জন্যই। কিন্তু তোমরা ব্লগার, তোমরা যদি controversy চ্যানেল ক্রিয়েটারদের উত্তর দেওয়ার জন্য আদ্যপাদ্য controversy করতে বসো, ঝগড়া করতে বসো, লাউড হয়ে যাও, তাদের থ্রেট দাও, তাদের গালি দাও, তাদের বাজে ভাষা বলো, অচিরেই তোমাদের চ্যানেলে কিন্তু সেটার এফেক্ট পড়বে। মাইন্ড it, হ্যাঁ মনে রেখো, আমি বারবার বলছি, হ্যাঁ এইটা কিন্তু খুব ভুল করছো। রীতিমতো তোমাদের চ্যানেলে তোমাদের ভিডিও দেখে লোক এনজয় করছিল, তা এনজয় করতে দাও মানুষকে। কেন হাউমাউ চাও করতে বসেছো, ঝগড়াটিদের মতো ঝগড়া করতে বসেছো কেন, কিসের জন্যে? আর থ্রেট দেখাবে না। আর একটা কথা বলি, controversy ক্রিয়েটাররা কিন্তু একে অপরের পাশে ঠিক দাঁড়াবে। যেমন ব্লগাররা ব্লগারদের পাশে দাঁড়ায়, তেমনি controversy ক্রিয়েটাররাও controversy ক্রিয়েটারদের পাশে দাঁড়াবে। তাই যদি তোমরা এরকমভাবে থ্রেট দাও বা এরকম কাজ করো, তাহলে কিন্তু তোমাদের পাশে কেউ সাপোর্টে থাকবে না, সেটা তোমাদের কিন্তু লু ফল্ট হয়ে যাবে, মাথায় রেখো। আর এই রকম কথা বলো না যে আমাদের ভিডিও দেখে তোমার মা বাবার অশান্তি হচ্ছে, সেটা ভীষণই হাস্যকর। কারণ তোমার মা বাবার একটা বন্ডিং আছে, আর এই controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে যদি তোমাদের মা বাবার বন্ডিং নষ্ট হয়ে যায়, তার মানে ধরে নিতে হবে তাদের মধ্যে নিজেদের মধ্যে কোনোদিনই বিশ্বাস অটুট ছিল না, বুঝতে পেরেছো?
আর তুমি যে পিন কমেন্টটা করলে অন্য লোকের কাছ থেকে খবর পাচ্ছি, এটাও কেন করলে, এটুকুনি ফিলিংস তো আমাদেরও আছে কি, তাই তো? যাই হোক, আমার মনে হয় এরকম তর্কাতর্কি এইসব করে থ্রেট দিয়ে বাজে কথা বলে বা স্টেপ নেবো এইসব ভয় দেখিয়ে নিজেদেরই ক্ষতি করছো চ্যানেলের, অন্য লোকের ক্ষতি হবে না, মাথায় রেখো। শুধু ignore is the best policy. পছন্দ না হলে not recommendation করে দেবে, যার চ্যানেলই পছন্দ না হোক, দেখবে না ভিডিও, তাহলে কোনো ঝামেলা হবে না। কিন্তু আমি জানি তোমরা দেখবে এবং থ্রেটনিং দিতে বসবে, কারণ তোমরা জানো controversy যত দেবো তত চ্যানেল হু হু করে বাড়বে। তোমার দিদি ভাই বলে দিয়েছে এটা, সোনা দিদি বলে দিয়েছে, আর তার জন্যই তুমি যেই সোনা দিদি একটা এরকম নিয়ে কন্টেন্ট করেছে তুমিও বসে পড়েছো, কারণ লাখ লাখ ভিউজ বলে কথা, তাই না? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার নেক্সট একটা ভিডিওর সঙ্গে আসছি, ততক্ষণের জন্যে টাটা।